আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের বিশ্ব সংবাদে। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, মার্কিন যুদ্ধ জাহাজে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। জানিয়ে দেব, ভূখণ্ড পুনরুদ্ধারে সেনাবাহিনী দুর্বল, কূটনীতি শেষ ভরসা বলছে জেলেনস্কি। এরপরে জানিয়ে দেব, বাংলাদেশ ভারতের এক সময়ের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এখন তিক্ততায় রূপ নিয়েছে। সর্বশেষ জানিয়ে দেব, মাইকে আজান দেওয়া নিষিদ্ধ করল ইসরায়েল। মার্কিন যুদ্ধজাহাজে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। যুক্তরাষ্ট্রের একটি ডেস্ট্রয়ার যুদ্ধজাহাজ এবং তিনটি সরবরাহ জাহাজের উপর ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি আনসারুল্লাহ যোদ্ধারা। ইয়েমেনি সামরিক বাহিনী মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি গতকাল এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছেন। ইয়েমেনি সামরিক বাহিনীর মুখপাত্র বলেছেন, আরব সাগর ও এডেন উপসাগরে অবস্থানরত মার্কিন এই জাহাজগুলোতে হামলা চালানো হয়েছে। এই অভিযানে ইয়েমেনের নৌবাহিনীর ড্রোন ও ক্ষেপণাস্ত্র ইউনিট অংশ নিয়েছে। জেনারেল সারি বলেন, ১৬টি শক্তিশালী ব্যালিস্টিক এবং ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং একটি ড্রোন দিয়ে এই হামলা চালানো হয়। ক্ষেপণাস্ত্র এবং ড্রোনগুলো সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হেনেছে। তিনি বলেছেন, ইয়েমেনের উপর সাম্প্রতিক দিনগুলোতে ইঙ্গো মার্কিন বাহিনীর আগ্রাসনের জবাবে এই হামলা চালানো হয়েছে। তিনি বলেছেন, ইয়েমেনের নৌবাহিনীর ড্রোন এবং মিসাইল ফোর্স মহান আল্লাহর সাহায্য নিয়ে মার্কিন সামরিক বাহিনী এবং একটি ডেস্ট্রয়ার এবং তিনটি সরবরাহ জাহাজে অত্যন্ত সফল অভিযান চালিয়েছে। অভিযান সফল হওয়ায় তিনি মহান আল্লাহকে বিশেষ ধন্যবাদ জানিয়েছেন। এর আগে গতকাল ইয়েমেনের সামরিক বাহিনী ইহুদিবাদী ইসরায়েলের গুরুত্বপূর্ণ একটি লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ওই অভিযানে ইয়েমেনের সেনারা প্যালেস্টাইন ট্রু নামের একটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে। এদিকে ভূখণ্ড পুনরুদ্ধারে সেনাবাহিনী দুর্বল, কূটনীতি শেষ ভরসা বলছে জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি স্বীকার করেছেন, রাশিয়া অধিকৃত ভূখণ্ড পুনরুদ্ধারে তাদের সেনাবাহিনীর শক্তি পর্যাপ্ত নয়। তিনি বলেছেন, কূটনীতি এসব ভূখণ্ড মুক্ত করার সম্ভাব্য পথ হতে পারে। জাপানি সংবাদ মাধ্যম কিয়োডো নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেছেন। ইউক্রেনের সংবাদ মাধ্যম কিয়েভ ইন্ডিপেন্ডেন্টের প্রতিবেদন থেকে এসব তথ্য জানা গেছে। জেলেনস্কি উল্লেখ করেছেন, যদি ইউক্রেন ন্যাটো সদস্যপদ নিশ্চিত করতে পারে তবে কূটনৈতিক প্রচেষ্টায় রাশিয়া দখলে থাকা কিছু এলাকা উদ্ধার করা সম্ভব হতে পারে। তবে সামরিক অভিযানের জন্য প্রয়োজনীয় শক্তি ও সক্ষমতা অর্জনের আগ পর্যন্ত বাহিনী ব্যবহার করে ভূমি পুনরুদ্ধার নিয়ে চিন্তা করা ঠিক হবে না। ২০২২ সালে ফেব্রুয়ারিতে রাশিয়া হামলার পর ইউক্রেনীয় ভূখণ্ডের অংশ দখল করা হয়েছে। এর আগে ২০১৪ সালে রাশিয়া ক্রিমিয়া অঞ্চল দখল করে নেয়। এসব অঞ্চলের পুনরুদ্ধার প্রসঙ্গে জেলেনস্কি বলেন, আমাদের সেনাবাহিনীর সেই শক্তি নেই, এটাই সত্য। আমাদের কূটনৈতিক সমাধান খুঁজে নিতে হবে। জেলেনস্কি আরও বলেন, রাশিয়ার নতুন আগ্রাসনের প্রতিরোধের মতো যথেষ্ট সামরিক সক্ষমতা অর্জনের পরপরই বাহিনী ব্যবহার করে মুক্তির বিষয় ভাবা যেতে পারে।
ইউক্রেনের প্রেসিডেন্ট জানিয়েছেন, ন্যাটো সদস্য পদ পেলে রাশিয়া অধিকৃত অঞ্চলে কূটনৈতিক সমাধান সহজ হতে পারে। তবে তিনি সতর্ক করে বলেছেন, ন্যাটো সদস্য পদ পাওয়া গেলেও চার্টারের ৫ নম্বর ধারা, যা সদস্য রাষ্ট্রের সক্রিয় প্রতিরক্ষা ভূমিকা রাখে, এবং এটা পুরো ইউক্রেনের ক্ষেত্রে কার্যকর হবে না, কারণ ন্যাটো দেশগুলো সরাসরি যুদ্ধে জড়াতে ঝুঁকি নিতে চায় না। জেলেনস্কি মার্কিন রাজনীতির সম্ভাব্য পরিবর্তন নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পুনরায় ক্ষমতায় এলে যুক্তরাষ্ট্রের সামরিক সহায়তা কমে যেতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন তিনি। তবে তিনি জোর দিয়ে বলেছেন, ইউক্রেনে কোনো আত্মসমর্পণ করবে না। জেলেনস্কির বক্তব্য কিয়েভের সাম্প্রতিক কৌশলগত পরিবর্তন নির্দেশ করে। আগে তিনি ইউক্রেনের ভৌগোলিক অখণ্ডতা সব ধরনের আলোচনা পূর্ব শর্ত হিসেবে উল্লেখ করতেন, তবে তিনি ন্যাটোর সদস্যপদ নিশ্চিত করার বিনিময়ে অধিকৃত অঞ্চলগুলোর অবস্থা পরে নির্ধারণে রাজি হতে পারেন বলে ইঙ্গিত দিয়েছেন। এর আগে ইউক্রেন যুদ্ধ এখন জটিল পর্বে প্রবেশ করছে বলে মন্তব্য করেছেন জেলেনস্কি। আন্তর্জাতিক সহায়তা যথেষ্ট নয় উল্লেখ করে দ্রুত ন্যাটোর সঙ্গে আলোচনা শুরুর জন্য তিনি আহ্বান জানিয়েছেন। যুদ্ধ পরিস্থিতি, কূটনৈতিক সম্ভাবনা এবং আন্তর্জাতিক রাজনীতি সমীকরণে ইউক্রেনের অবস্থান নতুন নির্দেশনা ও দিক নির্দেশনা হতে পারে। এদিকে বাংলাদেশ ভারতের এক সময়ের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এখন তিক্ততায় রূপ নিয়েছে। দক্ষিণ এশিয়ার দুই প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ ভারতের মধ্যকার এক সময়ের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এখন তিক্ততায় রূপ নিয়েছে বলে মনে করছেন যুক্তরাষ্ট্রের প্রভাবশালী দৈনিক the New York Times. দুই দেশের বর্তমান সম্পর্ক নিয়ে Two South Asian neighbours once friendly are not at bitter words শিরোনামে এক প্রতিবেদনে এমনটাই জানিয়েছে নিউ ইয়র্ক টাইমস। ২৮ নভেম্বর অনলাইন সংস্করণের প্রতিবেদনটি প্রথম প্রকাশিত হওয়ার পর এর আরেকটি সংস্করণ ভিন্ন শিরোনামে রোববার পত্রিকায় প্রিন্ট ও প্রকাশিত হয়। প্রতিবেদনটিতে সম্মিলিতভাবে লিখেছেন ঢাকা থেকে সাইফ হাসনাত এবং অনুপৃত্ত দাস আর নয়াদিল্লি থেকে মুজিব মশাল। প্রতিবেদনে বলা হয়েছে, একসময়ের বন্ধু প্রতিম প্রতিবেশী ভারত ও বাংলাদেশের মধ্যে কয়েক মাস ধরে ফুঁসতে থাকা উত্তেজনা সম্প্রতি প্রকাশ্যে এসেছে। বাংলাদেশে একজন হিন্দু পুরোহিতকে রাষ্ট্রদ্রোহের অভিযোগে গ্রেফতারের পর দুই প্রতিবেশী পরস্পরের বিরুদ্ধে ক্ষুব্ধ অভিযোগ তুলেছেন। গত আগস্টে বাংলাদেশে গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মিত্র শেখ হাসিনা। তিনি ভারতে পালিয়ে যান। ভারতে তার অব্যাহত উপস্থিতি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ও মোদী সরকারের মধ্যে সম্পর্কের টানপোড়েন তৈরি করছে। ৮৪ বছর বয়সে নোবেলজয়ী মোহাম্মদ ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার উদ্বেগ জানিয়েছেন এবং এতে বিবৃতি দিয়ে বলেছেন, শেখ হাসিনা ভারতে বসে ক্ষমতায় ফিরে আসার ষড়যন্ত্র করছেন। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের নেতারা ভারতের বিরুদ্ধে এই অভিযোগও তুলেছেন। রাজনৈতিক সুবিধা আদায়ের জন্য বাংলাদেশের হিন্দুদের উপর আক্রমণকে অতিরঞ্জিত করে তুলে ধরছে ভারত। দুই দেশের মধ্যে সম্পর্কের উত্তেজনার সর্বশেষ স্ফুলিঙ্গ ছিল চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতারের ঘটনা। তিনি বাংলাদেশের একজন হিন্দু পুরোহিত এবং ১৭ কোটি জনসংখ্যার মুসলিম সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশের হিন্দু জনগোষ্ঠী ১০%-এরও কম।
অতীতে চিন্ময় দাস একটি প্রভাবশালী আন্তর্জাতিক হিন্দু সংগঠন ইন্টারন্যাশনাল সোসাইটি অব কৃষ্ণ কনসায়েন্সের সঙ্গে যুক্ত ছিলেন। এটি ইসকন বা হরে কৃষ্ণ সোসাইটি নামে পরিচিত। এদিকে মাইকে আজান নিষিদ্ধ করল ইসরায়েল। মধ্যপ্রাচ্যে অভিযান চালিয়ে ক্ষান্ত হয়নি ইসরায়েল। গাজার বেশ কিছু এলাকা মানচিত্র থেকে মুছে দিয়েছে। এবার তারা মাইকে আজান দেওয়াকে নিষিদ্ধ ঘোষণা করছে। রোববার ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল 12-এর এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের নিরাপত্তামন্ত্রী ইতামার বেন গাভির মসজিদের মাইকে আজান নিষিদ্ধ ঘোষণা করছেন। বিষয়টি কার্যকর করতে তিনি পুলিশকে নির্দেশনা দিয়েছেন। প্রতিবেদনে বলা হয়েছে, নতুন নির্দেশনা অনুসারে পুলিশ মসজিদে প্রবেশ করতে পারবে এবং লাউড স্পিকারের সরঞ্জাম ব্যবহার করা হলে তা বাজেয়াপ্ত করতে পারবে। এছাড়া যেসব মসজিদ মাইকে আজান দেবে তাদের জরিমানা করা হবে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের এক পোস্টে তিনি বলেছেন, নতুন এই নির্দেশনা জারি করে তিনি গর্বিত। এর ফলে মসজিদ থেকে আসা অহেতুক শব্দের অবসান ঘটবে, যা ইসরায়েলের বাসিন্দাদের জন্য একটি বিপদ হয়ে উঠেছে। ইসরায়েলি মন্ত্রীর এই নির্দেশনার ঘোর বিরোধিতা করছেন বিরোধী দলের সদস্যরা। দেশটির লেবার পার্টির সদস্য এম.কে গিলাদ কারিব সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের এক পোস্টে বলেন, ইসরায়েলকে বেন গাভির বিপদে ফেলেছেন। তিনি সতর্ক বার্তা দিয়ে বলেছেন, আগুন না লাগানো পর্যন্ত তিনি থামবেন না। হাদেস আলের নেতা আহমেদ তিবিও এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন। তিনি বলেছেন, বেন গাভির আরবদের প্রতি ঘৃণ্য ও নিপীড়নের উপর ভিত্তি করে এই নীতি তৈরি করেছেন। নেতানিয়াহু এমন পাইরোম্যানিয়াক মন্ত্রীর তাণ্ডবের জন্য দায়ী।